পাঁচজনের ফাঁসি চাই। আঁর ভাইরে পাঁচজনে হত্যা গইজ্জে, পাঁচজনের ফাঁসি চাই। এনামুল হক, ফেরুজ, কায়েস, মাসন, অনেক বাইরে লোক আছে, আর আঁই পাঁচজনের ফাঁসি চাই।
আঁই আষ্ট জন দিয়ে, আষ্ট জন বুঝি দে,
মূলত
ঠিক আছে। আসসালামু আলাইকুম, আঁই অনরে হইদ্দে নাজিরপাড়ার, আঁই জুবাইরর মা, মাবিয়া খাতুন। আঁই অনরারে হইদ্দে প্রধানমন্ত্রীর কাছে আঁই আঁর ফুয়া ইফতার গরি, বেগ্গুন ইফতার গরি, আঁই ফুয়া নামাজ ফইত্তে গিয়ে, আঁরে নামাজ ফরি, নামাজ ফরি আঁই ঘরত ঢুইক্কে। তো নামাজ ফরি আঁর ফুয়ায়ে নামাজ ফরি আইস্যে, আঁর নামাজ ফরি আইয়রে, নামাজ ফরি আঁর ফুয়া আইস্যে, আইয়রে মোবাইল গইজ্জে, বন্ধু তুঁই হরে? ঘরত। তই আঁই ফানর কুট্টা, আঁই নামাজ ফরি ইবা হন, আঁই হইদ্দে হন। আঁই ফানর কুট্টাল্লা যাই ফান খাইবাল্লা, নামাজ ফরি উডি। শব্দ অইয়ে এরে ইয়ত টাঙ্কি ফুইট্টে বুলি ঠাইজ্জি। এবার কিয়র আবাজ বুলি হয়, আঁই ফানর কুট্টা ফেলি দি চাইর। চাইর দে বুক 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 তারা গইল্লে গাই। গলি আইয়রে চাইর দে পাঁচজন ঢুইক্কে গাই। তই আঁই হইদ্দে, আঁই পাঁচজন যেত্তে ঢুইক্কে, বাজি অক্কল তোঁয়ারা কেনে দে আঁর ফুয়ারে যেত্তে ধইত্তে পার কি অইয়ে দে আঁরে হন। বাজি কি অইয়ে দে আঁরে বিচার গান দে, আঁই কি অইয়ে, আঁর ফুয়ায় কি দোষ গইজ্জে দে। আঁরে ধাক্কা মারি, লাথি মারি ফেলাই দিয়ে, লাথি মারি ফেলাই দেওয়ার পরে গিয়া নজমুদ্দিন গিয়া নিয়ালা, ফেরোজ গুলি নিয়ালা, মেম্বারে লয়, এনা মেম্বারে লয়, গুলি গরি দিয়ে। এদ্দুর।
আর বোনে তো আমাদের চেষ্টা করছে তো। আর বোনে
আর বোনে লাথি মারছে, আর লাথি মারছে।
গুলি গরদ্দে তহন হন হন আইস্যিল?
তখন আর
নজমুদ্দিন, ফেরোজ, এনা মেম্বার, কাইয়াস, মাসন। বাইরে অনেক আছে। বাইরর হতা, বদাফুলা, আয়াস, বেগ্গুন আছে। কিন্তু বেগ্গুন আইস্যে। ঘরর ভিতরে সেকেন্ড ন।
ইয়া, অনরার দাবি কি?
আঁরার দাবি এহন বিচার চাই সুস্থভাবে। আর হনো কিছু ন চাই, আঁর ফুয়া সুস্থভাবে পারে। আঁরার থানায় বেশি আদর গরে। এহন সারা রাত আঁর পুরা থানায় আঁর মাথাত্তু নিচে যাতে খালা।
তিয়ন, তিয়ন, আঁরা একজন একজন লই, একজন একজন লই, একজন একজন লই।
দোয়া গরো, তুঁই মায়ে দোয়া গরো, সুস্থভাবে বিচার পাইবা তুঁই। সুস্থভাবে বিচার পাইবা। আঁরে অনেক আদর গরে থানায়। ইনশাআল্লাহ, আঁই দে পাবলিক এ ভাই আইন, বন্ধু আইন, আঁর ফুয়ার বিচার গান সব আসামি অক্কল যদ্দুর আছে, এদ্দুর ধরি দিবার চেষ্টা গরিবা তোঁয়ারা।
চাই হন।
আঁই জুবাইরর ছোট বইন। আঁর ভাই, আঁর প্রতি ইফতার গরি গরি, আঁর ভাই নামাজ পড়তে নামাজ পড়ার পরে বাড়িতে আসি। বাড়িতে আইয়েরে বসি, বইয়েরে ওই যে নজিমুদ্দিন কল দিয়ে, নজিমুদ্দিন কল দিয়ে বন্ধু হরে, আঁর ভাই হদ্দে বন্ধু আয় ঘরত, ঘরত সেকেন্ড না হওয়া, ডুম গরি কিয়র আবাজ উগ্গা ফুটে, ডুম গরি কিয়র আবাজ উগ্গা ফুটি, আঁর আম্মা নিয়ে তখন আঁর বাড়িত পাঁচজন ঢুকি গিয়ে, পাঁচজন ঢুকি এনাম মেম্বার হদ্দে সুদানির পরে টানি লিয়ে, সুদানির পরে টানি লিয়ে, এই যে কায়েস, নজমুদ্দিন, ফেরুজ, তখন ইতা টানি আনি মা গিয়ার গোল, কায়েসর গুলিত্তু পিস্তল নিয়ে লাইরে আঁর ভাই এনাম মেম্বারে তখন মারি দিয়ে আঁর ভাই। আঁর ভাইয়ের কি হলো মারো দে, আঁর ভাইয়ের কি অপরাধ দে আল্লাহ, তোমার কি করতে?
তখন আঁর হাতের মাঝে মোবাইল আছে, তারপর আঁর ছোট বোনের আমার ছিটকা লাগে।
আর ছিটকা লাগে।
ওনারা সাইড পারে। তারপর আর লাঠি।
এখন অনর দাবি কি?
আঁই প্রধানমন্ত্রীর হাছে বিচার চাই, প্রশাসন আঁর ভাইয়ল্লা বেশি গিয়া গরে, আর চেষ্টা গরে, আঁই ইয়ান চাই দে, আঁই কিচ্ছু দাবি ন চাই, আঁই প্রধানমন্ত্রীর হাছে বিচার চাই, সুস্থ বিচার চাই।
খালি আর
আর হুমকি দের, হুমকি দের, তোঁয়ারা কেস লামা ফেলো, এরে মারা ফেলো, তোঁয়ারা টিয়া দিম, এন দিম, আর বেশি হুমকি দের। এই যে এনাম বাহিনীর লোক।
এনাম বাহিনী।
এনাম বাহিনী মোবাইলে হুমকি দের, এরকম করে।
তোমরা কেস নামা ফেলো,
মানে কি, তোমাদের দাবি দেবো, ওই যে এরকম টাকা দেবো, এরকম, এরকম
টাকা দেবো, আমরা টাকার লোভী না, আমরা আমার ভাইয়ের ফাঁসি
চাই। বিচার চাই।
এবার আপনি বলেন তো, আপনি বলেন।
আসসালামু আলাইকুম। আপনাদের কাছে আমি জুবাইরের ছোট বোন বলছি। আপনাদের কাছে আমার একটাই শুধু দাবি, আমার ভাইয়ের সুস্থ বিচার চাই, এনামের ফাঁসি চাই। শুধু এনামের
হুকুমে আমার ভাইকে এভাবে নির্মমভাবে সবাই হত্যা করছে যে, এর বিচার চাই আমরা সবাই। আমাদের কেউ নাই, আমার ভাই ছাড়া আমাদের কেউ নাই। আমাদের পাশে এখন কেউ নাই। আপনারা যদি না থাকেন, আমরা কিভাবে বিচার পাবো? আপনারা কি চান আমাদের?
আমরা দুই বোন, আমাদের থেকে কেউ নাই, আমাদের থেকে এগুলো বাদে এই পৃথিবীর মধ্যে কেউ নাই। আমরা সুস্থ বিচার চাই প্রধানমন্ত্রীর কাছে, প্রশাসনের কাছে।
আমরা, আমার ছোট বোনের গুলির ছিটকা দেখেন আপনারা সবাই।
আমার ভাই তো নিরপরাধ, আমার ভাই তো কাউকে কিছু করে নাই।
সব কিছু এনাম মেম্বার করছে।
এনাম মেম্বার বলছে, এই সুদানির পরে টানি লিয়ে আয়, এরকম বলে।
এনাম মেম্বার চাইলে আমার ভাইকে বাঁচাতে পারতো, কিন্তু এনাম মেম্বার নিজে আমার ভাইকে
নিজে আমার ভাইকে হত্যা করছে, এরকম ভাবে মাথা দিয়ে দিয়ে দিচ্ছে।
আমাদেরকে লুটপাট করছে।
অনেক তো মানুষ।
আর হনো হইব, হনো হইব? হ্যাঁ, এখন চাই।
আসসালামু আলাইকুম। আঁই 3 নম্বর বুয়া, মজনুমা। আঁরা ভাই বোন 11 জন। 11 জনত্তুন আঁরা বড়, আঁরা ছোড হিন। এহন আঁর ভাই ইয়ার আগে কি অইয়ে, ইতারা মোবাইলর মাধ্যমে গালাগালি অইয়ে বলে, ইন এডে এহন রেকর্ড আছে, ফুনি ফারিবা, ইফতারর পরে ইফতার গরি বলে, আঁর ভাই নামাজ ফইত্তে গিয়ে, নামাজ ফরি আইস্যে, নামাজ ফরি আই উগ্গা শব্দ অইয়ে, শব্দ অনর পরে বেগ্গিন যত নিয়ে সারে কি শব্দ সার দে, ইতারা চার পাঁচজন ঘরর ভিতরে ঢুকে গই। এনাম মেম্বার, নজমুদ্দিন, ফেরুজ, হাইয়াস, মাহাসন, হিন গইল্লে গই। বদা ফুলা, ইন যেত্তে গলনর পরে, আঁর ভাই এটা আছে, আঁর ভাইয়রে মারিবো দে, আঁর ভাইয়র শরীরত নাই। এই সুদানির পরে হদে, এনামুলকে হদে, সুদানির পরে তারা হইরা, উতারা ধরি ফেলাই, ধরি ফেলাই, আঁর মায়ে হদে কি, হদে তোঁয়ারা আঁর ফুয়ায় কি গইজ্জে দে হেন হই, ধইত্তে গিয়ে এরা, আঁর মারে মাহাসনে ডাস গরি লাথি মারি ফেলি দিয়ে, ফেলি দিয়ে এরা।
এনামুলকে গুলি মারে দিয়ে, আঁই হইদ্দে, আঁর ভাইয়রে কিয়ল্লা গুলি মারর দে,
আঁর বোন ইবাইয়া, আঁর ভাইয়রে কিয়ল্লা গুলি মারর বুলি হই ধইত্তে গিয়ে দে, এহন তো পুরুষ মাইনষে কি ফারন নে মাইয়াফুয়াইন? একজনে এডা হতে কেউ এনামুলকে ফেরুজত্তুন গুলি বার লই টানি হেদ্দুর মাঝে গুলি গরি দিয়ে। হেদ্দুর। হিতারার গায়ে হিতারা গিয়ে গই। যনর পরে আঁরা বইনাইন তো আর হনো কিছু ন দেখি, অজ্ঞান, ইবার গায়ে ইবা অজ্ঞান গিয়ে, ভাইয়র গা ভাই অজ্ঞান গিয়ে গই। এহন আঁরা ধরিবার এহন আসামি ধরিবার হনো এহন গিয়া ন দেখি।
এখন তো
আঁর ভাই সিদ্দিক ইবা আঁর আফন ফুতা ভাই। আফন ফুতা ভাই, আঁর তো এহন জামাই নাই, আঁর তো উগ্গা ফুয়া আছে দে ইবা বেদম মিক্কা না ফাং, ইবা ইন ন চিনে। আঁর সহযোগিতা আছে, আঁর কিন্তু আঁরে ফলানা দে, দশনা দে, আঁরে ন কঅ। আঁই তিরো রোজা মুখল্লে হইদ্দে, আঁই নিজে দিদ্দে বেগ্গুন, কিয়ে আঁরে সহযোগিতা ন গরে। আঁই নিয়ান কিয়রে ন বাঁচাইয়ো, মারা। নিরীহ মানুষ কিয়রে ন বাঁচাইয়ো। রাখো। এহন আঁর ভাইয়র ভিতরে আঁর ভাইয়র বড় ষড়যন্ত্র। এহন আঁরা সাত বোন, আঁরা যদি সাত বোন অইতাম, কিয়ত্তু বদলা ন লইতাম। আঁরা সাত বোন যদি পুরুষ বানাইতাম, আঁরার ভাইয়র আঁরা বদলা লইতাম। এহন যদি আঁরা বদলা যেত্তে লই ন ফারি, ধরিস, এহন যেত্তে আঁরা বদলা লই ন ফারি, প্রধানমন্ত্রীর হাছে, প্রশাসনর হাছে, থানার কোর্টর হাছে, আঁরা সুস্থ বিচারগান চাইর। কেল্লা, এনাম মেম্বার এহন সিদ্দিকরে আঁরা ইয়ো ন চিনি। কিয়ল্লা, এনাম মেম্বার হদে সারে। আঁরা কেল্লা, আঁরা ঘর দুয়ার দেখি ওরা, আঁরা ফয়সা খাইর বুলি হয়, দশে গুনে ওই তারা ফয়সা খাই ওরা ঘরত দেয় মনে গরিবো বুলি। ইতে ফয়সা হার বুলি হয়, ইতে সারের। তোঁয়ারা বাজি অক্কল ইয়ান বিশ্বাস ন যাইও। আঁরা যে ফয়সা যদি 5 কোটি দিলে আঁরার ভাই বাহনো ন আইবো। এহন আঁরার ভাইয়র বিচারগান আঁরা চাই দি। মনে হইলে সিদ্দিকে যদি এনামর ভাইয়রে হাত খাইলে ইন এনামর ভাইয়ে বুঝিবো দে, ঠেং খাইলে ইন এনামে বুঝিবো দে। ইন হনো আঁরার ইয়ান নুয়াইন্য, ইন হনো এনাম মেম্বারর বস, মার্কিমর বউয়ে, এহন আঁর ভাইয়ল্লা সিদ্দিকর বউত্তু, সিদ্দিকত্তু ফয়সা হাইয়ে বুলি হয় গিয়া যেতত গরে। এহন আঁরা এই প্রতিবাদ গরির দে কেন, আঁরা হনো সিদ্দিক ন চিনি, এনামে যদি মার্কিমরে মারলে, এনামে সিদ্দিকরে মনে হইলে মারি ফেলক গই, আঁরার লই হনো দাবা দেবা নাই। আঁর ভাইয়র ইয়ান আঁরা বিচার চাই উচ্চ দিন কেল্লা। আঁরা বইনাইন, বাজি অক্কল বেগ্গুন সাত বইনাইন। আঁরাত্তু বাবা নাই, আঁরাত্তু বাবা নাই। এহন ইতারা মনে গরে দে সিদ্দিকত্তু ফয়সা খায়। আঁই তো হনো সিদ্দিক ন চিনি, গিয়া ন চিনি। আঁর তো ফয়সা গিয়া করে, আঁরা ফয়সা খুব, আঁর মারে, আঁর বইনাইনরে দেখি। ওসি খুব ইয়া বেশি পালাই গেছে। বেশি চেষ্টা গরে। মাইনষে গিয়া ফেসাদ দেখে, ফয়সা খাই খাইয়েরে আঁত্তু গিয়া গরে বুলি হয়। বাজি অক্কল, ইয়ান প্রধানমন্ত্রীর হাছে আঁরা বিচার চাই। ফাঁসি চাই। ফাঁসি চাই। এনামুল হকরে যদি, এনামুল হকরে যদি ফারা ইয়ান যদি কি বন্ধ গরে, হিতে হাত কাইট্টে, ঠেং কাইট্টে, গুলি মারের, বেগ্গুনর মাঝে ইতে জড়িত থাকে। ইতে জড়িত, ইতে জড়িত থাকে। কিয়ল্লা যে হনো হামর মাঝে ইতে জড়িত। যে হনো হামত ইতে টিঁয়া হাবাই ফানি গরি ফেলে। ইয়ান যদি বাজি অক্কল তোঁয়ারা যদি ইয়ান যদি দেশবাসীরে হয়, ইয়ান যদি বিচার ন গরে, আঁরার উপায় নাই। আঁরার উপায় নাই। ইয়ান যদি দেশবাসী যদি বিচার ন গরে, আঁরার উপায় নাই। আর যদি সুযোগ দিলে যদি কি, আঁরার বাজি অক্কল তোঁয়ারা মারি ফেলো গই, দূর মারি মারি ফেলো গই, আঁরা মারি ফেলো গই। আঁর ভাই ভাইয়া ঘরত দেখাশোনা গইত্তো দে। এহন হনো আঁর বাফত্তু নাই দে, আঁর বাফে আঁরারে হনো এক্কান সম্পত্তি দি ন যা। আইস্যিল দে ইয়ান দে এনাম মেম্বারে জোর গরি হাই ফেলাইয়ে, জোর গরি আরে, জোর গরি হাই ফেলের। এহন আঁরার জাগাগান আঁরারে লই দিবল্লা। আঁরা আর জনরে ন চাই, আঁরা ন চাই, ইতার ক্ষমতা।
ঠিক আছে।